ও অয়ে অজগর আসছে পেরে আ আয় আমটি আমি খাবো পেরে রশ্মি রশ্মেই ইঁদুর ছাড়া ভয়ে মোরে দীর্ঘই দীর্ঘয়ে শীঘল পাখি পাচ্ছে ধরে রস উঠ উঠ চলেছে দীর্ঘ দীর্ঘটি আছে চুজে রি রিস্কি মশাই বসেন পুজায় লি রে লিখার চেন ডিগবা জি খায় এ একটা গাড়ি খুব ছুটেছে ওই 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 দেখো ভাই চাঁদ ওই ওল খেও না গলা ও ওই ওষুধ খেতে নিচে বলা